অনেকেই বলেছিলেন যে শক্তিশালীভাবে ঘর বন্ধ করার জন্য কোনো আমল আছে কিনা, যেটা সম্পূর্ণ নকশা কবজ ছাড়া, সম্পূর্ণ কোরআনিকভাবে হয় এবং কোনো কিছু লেখা ছাড়া। তো অত্যন্ত জটিল একটি কথা বলেছেন। যদিও এটি জটিল কথা মনে হয়েছে, তবে এটি একেবারে সহজ একটি সমাধান। আজকে আমরা কথা বলবো তাবিজ কবজ নকশা ব্যতীত কোনো কিছু লেখা ছাড়া কিভাবে আমরা আমাদের ঘরটাকে বন্ধ করে নিতে পারবো চিরজীবনের জন্য ইনশাআল্লাহ।
بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত প্রতিদিনের মতো আপনারা দেখছেন আপনাদের প্রিয় একটি channel Muntasir TV YouTube channel. এবং যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজ আধুনিক চিকিৎসা, এটা যারা দেখছেন কোরআনিক চিকিৎসার নতুন ধারা, অবশ্যই আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। কোরআনিক চিকিৎসার নতুন ধারা, এটি আমার নতুন ফেসবুক পেজ। আপনারা এই ফেসবুক পেজে ঘুরে আসবেন, অনেক কিছু সেখান থেকে শিক্ষণীয় বিষয় আছে। তো প্রিয় বন্ধুরা, আমরা আমাদের বাড়িটাকে চিরজীবনের জন্য বন্ধ করে রাখার জন্য আমাদেরকে এক নাম্বার নামাজিওয়ালা ব্যক্তি হতে হবে। নামাজিওয়ালা ব্যক্তি হতে হবে এক নাম্বার শর্ত। দুই নাম্বার, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে তার জন্য কিন্তু এই তদবির, সরি, এই আমলের কথা তার জন্য কিন্তু প্রযোজ্য, এই আমলগুলো তার জন্যই ভালো। এবং তৃতীয়ত, কোরআন পড়তে জানতে হবে, নিজের এই জিনিসটা নিজেই তৈরি করতে হবে। আপনাদেরকে তিনটা ইটের টুকরা নিতে হবে। একটা ভালো ইট আপনি কুড়ে ফেলেন কোথাও থেকে না হবে না, আপনাকে একটা ইট কিনতে হবে, ছোট একটা ইট কিনতে হবে, 10 টাকা কিংবা 12 টাকা যতটুকুই নাই একটা ইট কিনতে হবে। একটা ইট নিয়ে এটাকে ছোট ছোট এতটুকু টুকরা করতে হবে। একটা ইটের অর্ধেকের অর্ধেককে, অর্ধেকের অর্ধেককে আপনি তিনটা ভাগ করবেন। তিনটা ভাগ করে ওই তিন ভাগের দুই ভাগ থেকে তিনটা টুকরা নেবেন আপনি। তাহলে বুঝতে পারছেন ছোট ছোট টুকরা হবে। ছোট টুকরা থেকে আপনাকে তিনটা টুকরো বেছে নিতে হবে সুন্দরভাবে। এই তিনটা টুকরোর মধ্যে আপনাকে সূরা ইয়াসিন সর্বপ্রথম আপনাকে দুরূদ শরীফ ইস্তেগফার পড়ে নিতে হবে 11 বার 11 বার করে। পড়ে নেওয়ার পরে আপনাকে সূরা ইয়াসিন আপনাকে 7 বার পড়তে হবে। সূরা ইয়াসিন 7 বার পড়ে 7টি ফু দিতে হবে ওই ইটের যেই কণা আপনি নিয়েছেন ওই ইটের টুকরোর মধ্যে। সূরা ইয়াসিন 7 বার পড়ে 7টি ফু দিবেন এবং আয়াতুল কুরসি 7 বার পড়ে 7টি ফু দিতে হবে। এবং সর্বশেষ আপনাকে 4 কুল 7 বার পড়ে 7টি ফু দিতে হবে। এটা পড়ার পরে এবার আপনাকে আপনার ঘরের মধ্যখানে আপনাকে দাঁড়াতে হবে। বিল্ডিং এর উপরে যদি বিল্ডিং যদি হয় বিল্ডিং এর উপরে দাঁড়াতে হবে। দাঁড়িয়ে ওই যে তিনটা ইটের টুকরো আছে, ওই তিনটা ইটের টুকরোকে আপনাকে তিন দিকে ফেলে দিতে হবে। তিন দিকে, চার দিক লাগবে না, তিন দিকে। যে কোনো এক তিন দিকে আপনি ফেলে দিবেন। আপনার বাড়ির, আপনার এরিয়ার ভিতরে যেন হয়, আপনার বাউন্ডারির বাইরে যেন না যায়, ওই এরিয়ার ভিতরে ফেলে দিবেন। তিনটা তিন দিকে ফেলে দিবেন ইনশাআল্লাহ। এবং নিয়ত করবেন, আল্লাহ, আমি যে আমলটা করেছি, এই আমলের দ্বারা আপনি আমাকে সমস্ত অদৃশ্য জিনের ক্ষতি থেকে আপনি আমাকে বাঁচিয়ে রাখেন এবং হেফাজত করেন। এবং আপনি যখন এই ইটগুলো ফেলবেন, তখন কিন্তু অদৃশ্যভাবে কিন্তু একটা দেওয়াল তৈরি হয়ে যাবে। হ্যাঁ, অদৃশ্যভাবে একটা দেওয়াল তৈরি হয়ে যাবে। ওই দেওয়ালের ভিতরে কোনো জিন শয়তান কিন্তু আর প্রবেশ করতে পারবে না। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ইনশাআল্লাহ যদি ভালো লেগে থাকে, ইনশাআল্লাহ সবাই ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন এবং দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।